রিপিট অপরাধের ক্ষেত্রে আমার নিজস্ব একটা মতামত আছে। কোনো ব্যক্তি বা কোনো সংস্থার অধীনে যারা আছে তারা যখন একই অপরাধ পুনরায় করে তখন তাদের কঠোর শাস্তি দেওয়ার পক্ষে আমি। মোহাম্মদ আশরাফুলের ফিক্সিং কাণ্ডের যে ঘটনাটা তেরো সালে ঘটেছিল, আশরাফুল ক্ষমা চেয়েছে, তার কেরিয়ার কিন্তু শেষ হয়ে গেছে সেখানে। এরপরও বিসিবির অধীনে যে ক্রিকেটাররা খেলে তারা যদি সেম অপরাধ করে, এক্ষেত্রে আমি আমার তো আমি যেটা বলতে চাই যে তাদের তো ফাঁসিতে ঝুলাই দেওয়া উচিত। তারা কেন একটা উদাহরণ থাকার পরেও আবার সেই কাজটা করবে? তবে সেটা যে একজন করেছে শুধু এরকম না, একদম মানে সংঘবদ্ধভাবে। আজকে যে খবরগুলো আসছে যে নয় জনকে সন্দেহভাজন হিসাবে তাদের আসন্ন বিপিএল নিলাম থেকে বাদ দেওয়া হয়েছে, এবং এটি বিসিবি যেহেতু তাদেরকে নিলামের তালিকা থেকে বাদ দিয়েছে, তারা শুধু সন্দেহভাজন না, তারা এক প্রকার প্রমাণিত, এটা এখন ঘোষণার অপেক্ষায়। আমি চাই এনামুল হক বিজয়, মোসাদ্দেক সহ যে নয়জন ক্রিকেটার আছে, বিজয়ের কথা কি বলবো, মোসাদ্দেক, তাদের দুজনকেই কিন্তু সবাই জানে তারা ফিক্সার, কিন্তু তাদেরকে প্রমাণ করা হয়নি, তাদের নাম প্রকাশ করা হয়নি এত বছর। সবাই জানে, এটা অনেক আলাপ আছে যে সবাই জানে তারা ফিক্সার, কিন্তু তাদের নামগুলো সামনে আনা হয়নি। এবং এই পর্যায়ে এখনকার আজকের দিনে এসে তাদের নামগুলো সামনে এসেছে। আলাউদ্দিন বাবু আছে সেখানে, সানজামুল আছে, সানজামুল নামটা আছে কিনা সঠিক মনে পড়ছে না, সেখানে মিজানুর রহমানের নাম আছে, নিহাদুজ্জামানের নাম আছে। তো এটা খুবই হতাশাজনক। আলামিনের নাম আছে, সাবেক জাতীয় ক্রিকেটার, অবসর নেয়নি এখনো। এটা খুবই হতাশাজনক। আমি জানি না আসলে তাদের নামগুলো মানে অভিযুক্ত হিসাবে প্রকাশ করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে কিনা। তবে আমি চাই, যেটা বলছিলাম, এক্ষেত্রে কঠোর শাস্তি, যেটা আশরাফুলকে দশ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। ওভারঅল আশরাফুলের কেরিয়ারই তো শেষ সেখানে, ক্রিকেট কেরিয়ার। আমি চাই বিজয়ীদের জন্য শাস্তিটা যেন আজীবন নিষিদ্ধ হয়, কারণ শুরুতে যেটা বলছিলাম যে রিপিট অপরাধের ক্ষেত্রে শাস্তিটা করা হওয়া উচিত। দৃষ্টান্তমূলক উদাহরণ থাকার পরও যারা এই কাজ করতে পারে তাদের জন্য আজীবন নিষিদ্ধ হওয়া, এবং প্রয়োজনে যেমন মোহাম্মদ আমির, তারপর সালমান বাট, আসিফদের জেল হয়েছিল, এমনটাও করা যেতে পারে আমি মনে করি। কারণ ওই একটাই যে রিপিট অপরাধ, এক্ষেত্রে যে তারা আগে করেনি এভাবে বলার সুযোগ নেই, কারণ বিসিবির অধীনে একজন বড় ক্রিকেটারের অনেক বড় শাস্তি হয়েছিল। সেই শাস্তির পর এটাকে শিক্ষা না নিয়ে অন্যরা যখন এই অপরাধটা করবে তখন তাদের জন্য জেল এবং আজীবন নিষিদ্ধ, এই কাজটা সঠিক শাস্তি বলে আমি মনে করি। এটা খুবই হতাশাজনক যে আসলে এতগুলো নাম আসবে। বিজয় মোসাদ্দেকের কথা বলছিলাম যে তাদের নামগুলো সবাই জানতো, ক্রিকেট সংশ্লিষ্ট, ক্রিকেট আলোচনা করে সবাই জানতো, কিন্তু যেহেতু আনুষ্ঠানিকভাবে তাদের নাম আসছে না সেহেতু কেউ ওইভাবে বলতো না, কিন্তু সবাই জানতো। তো অবশেষে তাদের নামগুলো চলে এসেছে বাদ দেওয়ার মাধ্যমে, নিলাম থেকে বাদ দেওয়ার মাধ্যমে।
আমি অনেকেই সবসময় বলতো যে মোসাদ্দেককে কেন নেওয়া হয় না, আমিও বলতাম কেন নেওয়া হয় না, বা বিজয়কে কেন রেগুলার নেওয়া হয় না। তবে আজকে দিনে এসে মানুষের কাছে এটা পরিষ্কার হয়ে গেল যে কেন তাদেরকে জাতীয় দলে আসলে নেওয়া হতো না। এটা যে ফিক্সিংটা যে গত বিপিএল এরকম না, এটা পুরনো অনেক দিনের, অনেক দিন ধরে এই ফিক্সিংয়ের ঘটনাগুলো জমছিল। এটা পাপন সাহেবের বোর্ড থেকে। তখনকার সময় আমি যেটা বলতে চাই বা বলি যে তখন আসলে জোড়াতালি দিয়ে এগুলোকে টিকিয়ে রাখা হয়েছিল। আশরাফুল ফেসে গিয়েছিল শুধুমাত্র সে দোষ স্বীকার করার কারণে। এরপর বিসিবি এই এগুলোকে মানে জোড়াতালি দিয়ে টিকিয়ে রেখে দেখিয়েছে যে সব ওকে। এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, বোর্ড পরিবর্তন হয়েছে, এবং এই সময়টায় এসে এগুলো আসলে মানে এখন ধসে পড়ছে সব ব্যবস্থাটা। আমি জানি না শেষ পর্যন্ত আসলে কি হয়। এটা আশরাফুলের কেলেঙ্কারি থেকেও অনেক বড় কেলেঙ্কারি হতে যাচ্ছে নিঃসন্দেহে। শেষ পর্যন্ত কি ঘটে এটি দেখব। তবে সব মিলিয়ে আসলে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি বলবো এটা, এবং ব্যক্তিগত জীবনে যে মানুষ ভুল থেকে শিক্ষা নেওয়ার যে বিষয়টা, সেই শিক্ষা না নেয়ার যে আরও একটা দৃষ্টান্ত তৈরি হলো, এবং এটা খুবই হতাশাজনক বাংলাদেশ ক্রিকেটের জন্য।